নবারুণ ভট্টাচার্য, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এনাদের সকলের সাহিত্য থেকে চলচ্চিত্র নির্মাণের পর সুমন মুখোপাধ্যায়ের নতুন ছবি পুতুল নাচের ইতিকথা। মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী বাংলা উপন্যাস থেকে নির্মিত এই ছবি। তো কেমন হলো এই চলচ্চিত্রটা, সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। এই রিভিউটা শুরু করার আগে আমি জাস্ট ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে নিতে চাই। এই আর্ট ফিল্ম শব্দটাতে আমি ব্যক্তিগতভাবে খুব একটা বিশ্বাস করি না, কিন্তু মেন স্ট্রিমে আমরা যে ধরনের কাজগুলো দেখে থাকি তার চেয়ে এই কাজটা সম্পূর্ণ আলাদা। সেটা ভিজুয়ালি হোক, গল্প বলার ধরনে হোক, সংলাপে হোক বা সার্বিকভাবেই বলা যায়। তো যাদের এই ধরনের কাজ দেখার একটা অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এই ছবি দেখার অভিজ্ঞতা একরকম, এবং যাদের এই ধরনের কাজ দেখার খুব একটা এক্সপোজার নেই তাদের ক্ষেত্রে এই ছবিটা দেখার অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। পুতুল নাচের ইতিকথার ক্ষেত্রে আমার সবচেয়ে ভালো যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে গিয়ে সায়ক ভট্টাচার্যের সিনেমাটোগ্রাফি। অসাধারণ কাজ হয়েছে। বাংলায় সাধারণত আমরা যে ধরনের কাজ দেখে থাকি সেগুলো খুবই অযত্নশীল। একটা ড্রয়িং রুমের ভেতরে কিছু মাস্টার শট, কিছু ক্লোজ শট দিয়ে কাজ মিটিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে সিনেমাটোগ্রাফিটা দেখলে বোঝা যায় যে এই চলচ্চিত্রটাতে এটাতে সময় দেওয়া হয়েছে এবং গ্রামীণ জীবনকে বাংলায় বহুদিন পর প্রপারলি দেখানো হয়েছে। লাস্ট এরকম কাজ ছিল মনের মানুষ, মনের মানুষে অসাধারণ গ্রাম দেখানো হয়েছিল, এখানেও অসাধারণভাবে গ্রাম দেখানো হয়েছে। তাছাড়া প্রতিটি দৃশ্যরই মেটাফরিক্যাল মানেও আছে, অনেক রকম রূপকধর্মী মানেও এখানে দেখা যায়। যেমন এখানে একটা দৃশ্য আছে যে আবির অর্থাৎ শশী চরিত্রটা প্রচুর গাছপালার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সেটা দেখতে তো খুবই সুন্দর। তাছাড়া ওই চরিত্রটার মনের মধ্যে কি চলছে, তার যে ভেতরের কনফ্লিক্ট, সেটাও ওই দৃশ্যের মধ্যে দিয়ে বোঝা যায়। এছাড়া jaya ahsan অর্থাৎ কুসুম চরিত্রটার একটা দৃশ্য আছে যেখানে ও পুকুরের মাঝখানে শুয়ে আছে, চারদিকে শ্যাওলা গাছ এই সমস্ত জিনিসপত্র আছে, ওইটার মধ্যে দিয়েও jaya ahsan অর্থাৎ কুসুম চরিত্রটার মনের অবস্থানটা কিন্তু বোঝা যাচ্ছে।
শরীর, শরীর, তোমার মন নাই কুসুম।
আরেকটা জিনিস যেটা এই ছবির ক্ষেত্রে আমার ক্ষেত্রে ভীষণভাবে ওয়ার্ক করেছে সেটা হচ্ছে গিয়ে পারফরমেন্স। প্রতিটা চরিত্রের কাস্টিং খুব ভালো হয়েছে। সেন দিদির ক্যারেক্টারের মধ্যে ananya chaterjee, কুসুমের চরিত্রে jaya ahsan বা কুমুদের চরিত্রে পরমব্রত, এরা প্রত্যেকে যথাযথ কাস্টিং এবং তারা তাদের জায়গায় ভালো কাজ করেছে। কিন্তু খুব আনএক্সপেক্টেডভাবে যার কাজটা আমার মনের মধ্যে গেঁথে গেছে সেটা হচ্ছে গিয়ে আবীর চ্যাটার্জি। আবীর চ্যাটার্জি একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। মানে আবীর চ্যাটার্জিকে আমরা কী ধরনের চরিত্রে দেখে থাকি, গোয়েন্দার চরিত্রে বা প্রচণ্ড সুপুরুষ একটা চরিত্রে, তার থেকে বেরিয়ে এই চরিত্রটা যথেষ্ট কনফিউজ, উঙ্গা বুঙ্গা একটা ক্যারেক্টার, তার মধ্যে কনফ্লিক্ট আছে, অনেক কিছু দেখাচ্ছে, সেইটাকে আবির দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছে। এবং চলচ্চিত্রটার মধ্যে যে চরিত্রটার সাথে আমরা সবচেয়ে বেশি রিলেট করতে পারি সেটা আবিরের অর্থাৎ শশীর চরিত্রটা।
নদীর মতো নিজের খুশিতে গড়া পথে কি মানুষের জীবনের স্রোত বইতে পারে? মানুষের হাতে কাটা খালে তার গতি, এক অজানা শক্তির অনিবার্য ইঙ্গিতে।
ফার্স্ট হাফ অব্দি ছবিটা আমার বেশ লাগছিল, কিন্তু মেইন গন্ডগোল সেকেন্ড হাফ থেকে শুরু হয়। আমি আগেই বলেছি ছবিটা অনেক বেশি শশী কেন্দ্রিক, অর্থাৎ শশী চরিত্রটা আমাদের মনের মধ্যে অনেক বেশি করে দেখে থাকে। কিন্তু একই সাথে এটা একটা সমস্যাও, কারণ শশী বিভিন্ন জায়গায় একা একা যাচ্ছে, তার পেছনে ভয়েস ওভার চলছে এবং শশীর মনের অবস্থান বলা হচ্ছে। এর ফলে একটা জিনিস হচ্ছে, বাকি যে চরিত্রগুলো তারা তাদের জায়গায় পারফরমেন্স ভালো করলেও তাদের সাথে কোনো কানেক্টিভিটি তৈরি হচ্ছে না, ওই চরিত্রগুলোর সাথে আমরা এঙ্গেজ হতে পারছি না। আর ভয়েস ওভারের মধ্যে যে ভাষাটা আবির ব্যবহার করেছে, অর্থাৎ শশী চরিত্রটা ব্যবহার করেছে, সেটা ভীষণ রকম সাহিত্যকেন্দ্রিক, অর্থাৎ সিনেমাতে নর্মালি যে ভাষাটা চলছে তার চেয়ে তুলনামূলকভাবে একটা জটিল ভাষা। তো এখানে একটা ব্যাপার তৈরি হচ্ছে, সেটা হচ্ছে অডিয়েন্সের সাথে একটা দূরত্ব তৈরি হচ্ছে। যতবার এই সাহিত্যকেন্দ্রিক ভাষাটার ব্যবহার হচ্ছে, মনে হচ্ছে যেন চরিত্রগুলো আরো দূরে সরে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা রিলেটটা কম করছি। এই ছবির সঙ্গীতটাও আমার খুব একটা ভালো লাগেনি, অথচ এই ছবিতে সঙ্গীতের খেলার প্রচুর জায়গা ছিল। ছবির মিউজিক ডিরেক্টর ছিল প্রবুদ্ধ ব্যানার্জি, কিন্তু এই ছবিতে যেখানে যেখানে ভয়েস ওভার ব্যবহার করা হয়েছে তার জায়গায় যদি সেখানে সঙ্গীতের ব্যবহার করতো তাহলে হয়তো দর্শককে আরও বেশি আবেগপ্রবণ করে তোলা যেত, বা আমরা ক্যারেক্টারগুলোর সাথে ইমোশনালি আরও অনেক বেশি কানেক্ট করতে পারতাম। অনেকদিন আগে অনির্বাণ ভট্টাচার্যের একটা ইন্টারভিউ দেখছিলাম, যেখানে সে বলছিল যে সুমন মুখোপাধ্যায়ের কাজের মধ্যে একটা নির্লিপ্ততা দেখা যায়। এবার এই নির্লিপ্ততাটা বহু ছবির ক্ষেত্রে ওয়ার্ক করতে পারে, কিন্তু এই ছবির ক্ষেত্রে এবার হতে পারে যে আমি একটা গাওয়ার আনসফিস্টিকেটেড অডিয়েন্স, কিন্তু আমার মনে হয়েছে যে এটার সেকেন্ড হাফে যদি নির্লিপ্ততার মাত্রাটা একটু কম থাকতো তাহলে হয়তো সেটা অডিয়েন্সের সাথে আরও বেশি কানেক্ট করতো এবং স্ক্রিন প্লেটা আরও ঢের বেশি এঙ্গেজিং হতো। রিসেন্টলি এই সময়তে সুমন মুখোপাধ্যায়ের একটা ইন্টারভিউ পড়ছিলাম, যেখানে সে বলছে যে 9টা ছবির পরেও তাকে থিয়েটারের লোক হিসেবে গণ্য করা হয়। সেটার একটা কারণ যে সে তুলনামূলকভাবে কম সংখ্যক ছবি করে, মানে বাংলায় যারা রেগুলার ডিরেক্টর তারা তো বছরে 3-4টে করে ছবি বানিয়ে দেয়, সেটা ভালো হোক চাই খারাপ, সেই জায়গায় তার ছবির সংখ্যাটা কম। আরও বড় একটা কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তার ছবিটা একটা নির্দিষ্ট শ্রেণী বা এলিট শ্রেণীকেই ক্যাটার করার চেষ্টা করে, অথচ পুতুল নাচের ইতিকথা একটা গ্রামীণ জীবনের গল্প। তো তার ছবির মধ্যে এঙ্গেজিং ফ্যাক্টর যদি আরেকটু বাড়ানো যেত তাহলে তো যাদের গল্প তাদের সাথেও এই ছবিটা কানেক্ট করতে পারত। এই ছিল পুতুল নাচের ইতিকথার রিভিউ। ছবিটার মধ্যে অনেক দিক ভালো থাকা সত্ত্বেও এবং খুব যত্নশীল থাকা সত্ত্বেও আমার ছবিটা খুব একটা ভালো এবং এঙ্গেজিং লাগেনি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের পুতুল নাচের ইতিকথা দেখা হলে বা বইটা পড়া থাকলে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না টিমকে।